শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন, উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই শুভ janmashtami. আজকে হচ্ছে janmashtami, আর ইউকেতে বসে আমি ছোটোখাটো janmashtami পালন করেছি। প্রথমে ভেবেছিলাম কিছুই করব না আজকে জন্মাষ্টমীতে, তারপরে ভাবলাম না, আমার যে ছোট্ট গোপুসোনা আছে, এই ছোট্ট গোপুসোনাকে জন্মদিনের দিন কিছু বানিয়ে না দিলে কেরম লাগবে, তাই জন্য ভাবলাম অল্প কিছু বানিয়ে দেব। তারপর সকালে উঠে যেরকম পুজো দিই সেরকমই পুজো দিলাম। আর আজকে গোপুসোনাকে একটু দুধ দিয়ে স্নান করালাম। তো আমি যখন পুজো দিতে আসলাম, শ্রীনিকা বলল ও পুজো দেবে। তা আমি বললাম ঠিক আছে, আমিও একটু স্নান করাই, তুইও স্নান করা। একসাথে শিব ঠাকুরকেও দুধ আর জল দিয়ে স্নান করিয়ে নিলাম। আমি খানিকটা স্নান করালাম, তারপর শ্রীনিকাও চলে এসেছে স্নান টান করে ড্রেস ট্রেস পরে শ্রীনিকাও গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছে। আর এখন যেহেতু ইউকেতে বাচ্চাদের স্কুলের সব সামার ভ্যাকেশান চলছে, শ্রীনিকাকে আমি মাঝে মধ্যে বলি যা তো শ্রীনিকা একটু পুজো দিয়ে আয় বা ঠাকুর নম করে আয়। তখন ও বলে মা আমি ঠাকুরকে আজকে স্নান করিয়ে দেবো, পুজো দিয়ে দেবো। তো আমি বললাম তাহলে দে। তো এই জন্য ও অনেকটাই শিখে গেছে কিভাবে গোপুসোনাকে স্নান করাতে হয়, ড্রেস চেঞ্জ করতে হয়, গা মুছিয়ে দিয়ে আবার ঠিকঠাক করে পুজো দিতে হয়। সেই জন্যই আজকেও অনেকটাই করতে পারছে। আমি ইউকের যেখানে থাকি ব্রিস্টলে, সেখানে ইন্ডিয়ান শপগুলোতে না তাল পাওয়া যায় না। হয়তো লন্ডনের অনেক জায়গাতেই পাকা তাল পাওয়া যেতে পারে, কিন্তু আমি যেখানে থাকি আজ পর্যন্ত কোনোদিনও আমি পাকা তাল দেখিনি। লাস্ট দু বছর হয়ে গেল তাল তো দেখিনি, তালের কোনো রকম প্রিপারেশানও খাইনি। এমনকি এখানে খোঁজও নিয়েছিলাম যে তাল কোনো কন্টেনারে করে পাওয়া যায় কিনা, তালের পাল্প, সেটাও পাওয়া যায় না। তো যাই হোক, janmashtami মানেই কিন্তু তালের বড়া, তালের ক্ষীর বা তালের পিঠে, যে কোনো কিছু, তালের লুচি অনেকেই করতে দেখেছি। তো আজকে তালের এরকম কিছুই করতে পারবো না, তাই জন্য ভাবলাম একটু মালপোয়া করে দিই। যতদিন ধরে ইউকেতে রয়েছি প্রত্যেকবার জন্মাষ্টমীতে কিন্তু আমি মালপোয়াটা করেই দিই। তাই জন্য আগে ঠাকুরকে স্নান টান করিয়ে নিয়েছি, ড্রেস ট্রেস পরিয়ে পুজো দিয়েছি, তারপর আমি ঠাকুরের এই মালপোয়াটা ভাজতে এসেছি।
তো চলো, এদিকে আমার মালপো ভাজা হয়ে গেছে, আর কিছু গোটা ফল আর দুটো মিষ্টি যেরকম আগের দিন হাজব্যান্ড নিয়ে এসেছিলো ইন্ডিয়ান শপ থেকে বালুশাই, সেই দিয়ে পুজো দিলাম। আর আমি যতক্ষণ মালপো ভাজেছি, মানে মালপোগুলো ভাজতে তো অনেক টাইম লেগেছে একটা একটা করে, সোম ততক্ষণ ধরে আমার সাথে রান্নাঘরে পেছন পেছন ছিল, মামি I want to eat. অনেকবার চেষ্টা করেছে হাত বাড়িয়ে একটা না একটা মালপো নেওয়ার, আমি দিইনি। মালপোর থালাটা নিচ থেকে ওপরে নিয়ে এসেছি ঠাকুর ঘরে, আমার পেছন পেছন কিন্তু সোমও চলে এসেছে সেই মালপো খাওয়ার জন্য। এক ভাইয়ের পেছন পেছন আরেক ভাইও কিন্তু চলে এসেছে, দুজনেই একদম বাটি চামচ নিয়ে রেডি, কখন খাবে। তো যাই হোক, আমার পুজো টুজো কমপ্লিট হলো। তো এ সমৃদ্ধকে বললাম নমো করো, তারপরে আমি প্রসাদ দেবো।
No more, no more. Shut, shut. No. Don't eat. Don't eat. No.
আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। সবাই ভালো থেকো।